যা গরম পড়েছিল, উফ, বৃষ্টি হওয়াতে যেন একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম।
আর গোপাল কই? হ্যাঁ, আমার গোপাল, হ্যাঁ, আমার গোপাল, আমার গোপাল, গোপাল কই? কি খাচ্ছ? হ্যাঁ, কি লাগিয়েছে এটা?
হালুম।
হালুম।
এটা হচ্ছে কোমর বন্ধনী, আর এটা হচ্ছে বাজু, এটা একটা ওই ওড়না।
So hello, good morning everyone, welcome to my new vlog. তো আজকে তো ছুটি, আজকে সানডে, আর আজকে মার কাছে থাকারও শেষ দিন। কালকে তো মানে লাস্ট চলে, মানে কাল থেকে আমি আর কি আবার back to my own life. এখানে অনেকদিন বেশ রিল্যাক্সে রেস্টে ছিলাম, তো এবার আজকে চলে যাবো মা বিকেলবেলা মায়ের কাছ থেকে। তো এখন এই উঠলাম, মানে এই কদিন বেশ দেরি করেই উঠলাম, কারণ খুব নিশ্চিন্ত ছিলাম, সব কিছুই মা ম্যানেজ করে দিচ্ছিল। এবার কাল থেকে আমি আবার আমার সংসার সামলাবো, তো আমাকেও আবার সেই মায়ের রোলটাই প্লে করতে হবে, মানে টাইম টু টাইম সব কিছু। যাই হোক, আজকের দিনটা তাহলে শুরু করা যাক। আর আশা করি মানে কালকে তো খুব জন্মাষ্টমী ছিল, কালকে আমার অফিস ছিল, তাই আর এবারে সেভাবে নাড়ুগোপাল সাজানো হয়নি। তো এত ওয়েদার বাজে, এই ঠান্ডা গরমে খুব মানে আমার খুব একটা শরীর খারাপ হয় না, কিন্তু এই কাশিটা আমাকে সহজে পিছু ছাড়ে না। এই সময় একটা কাশি আমার হবেই। হ্যাঁ, তো যেটা বলছিলাম, কালকে নাড়ুগোপাল সেভাবে সাজানো হয়নি, আর সাজাইনি এই কারণেই, কারণ হচ্ছে সোমবার দিন মানে আগামীকালও স্কুলে একটা প্রোগ্রাম আছে জন্মাষ্টমী রিগার্ডিং, তো সেখানে ওকে কৃষ্ণ সাজাতেই হবে। তো ভাবলাম যে ঠিক আছে চলো ওই দিনই একবারে সাজাবো, শরীরটাও খুব একটা ভালো নেই, তবে মন তো মানে না। তো সেই জন্য কালকে অফিস থেকে ফিরে একটু সাজিয়েছিলাম। আর কাল অফিস থেকে গেছিলাম, এসে আবার গেছিলাম এক অফিস কলিগের বাড়িতে জন্মাষ্টমীর আর কি পুজো ছিল, তো সেই গোপুসোনার জন্মদিনে আমরা গেছিলাম, ওখানে কৃষ্ণ গেছিল। তো আজ সেটা কালকে আর শেয়ার করা সম্ভব হয়নি, তো আজকে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব।
তো চলো আজকে দিনটা শুরু করা যাক। সারাদিন মোটামুটি কি করি সেটাই এখন দেখার। আর তো কিছুক্ষণ মানে আর আর কি রয়েছি, ততক্ষণ একটু রিল্যাক্স এ সব করে নিই, তারপরে বাড়ি চলে যাব। ঠিক আছে, চলো টাটা, শুরু করা যাক দিনটা। হুম
এই যে এদিকে দেখ।
হুম হুম হুম
কে?
কি খাচ্ছ?
বাবা।
এ মা, তুমি বাবার বিস্কুট খেয়ে নিয়েছো? তা মাম্মামের বিস্কুট খাবে, আসো বসো, আসো। আজকে কিন্তু এই যে আজকে আসো আমার সাথে চা বিস্কুট খাবে ক্রিস। সকাল সকাল যেন মায়ের হাতে চা বিস্কুট পেলে তার কথাই হয় না, তাই না? বাড়িতে থাকলে যদিও আমি সকালে চা খাই না, একেবারে অফিসে গিয়ে হয়তো একটু খাই। তো আজকে ছুটির দিন, এখানে আছি। আর আজকে একটা প্ল্যানও আছে। সকাল সকাল ক্রিসকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, করিয়ে দিয়ে আমি আর আমার হাজব্যান্ড যাব, একটা মুভি দেখার প্ল্যান আছে। উফ, একটু বৃষ্টি না হলেই এত গরম, এত গরম। আর আমি তো মার সাথে মোটামুটি হাতে হাত লাগিয়ে ব্রেকফাস্ট রেডি করে নিলাম, কারণ তাড়াতাড়ি খেয়ে বেরোতে হবে। তো ভাইকে আর হাজব্যান্ডকে খেতে দিয়েছি, এবার আমি নিয়ে বসেছি। তো এবার আমিও খেতে তাড়াতাড়ি আর কি রেডি হব। এই এক সুবিধা মায়ের কাছে এলে পরে। তো রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। তো এই আয়নাটা কিন্তু আমার খুব পছন্দের আয়না, তাই এখানেই একটু ফাইনাল দেখে নিচ্ছি।
সো আগের দিন এসেছিলাম এখানেই একা একা ধূমকেতু দেখতে, আর আজকে তাই হাজবেন্ডকে নিয়ে এসেছি ওয়ার টু দেখতে। তো এবার আমরা ওপরে যাব।
কেমন হলো সিনেমাটা?
দারুণ, জাস্ট ফাটাফাটি। আমি তো পুরো টান টান উত্তেজনা, মুভিটা আমার হেভি হেভি লেগেছে। ঋত্বিককে দেখে তো আমি এমনি পাগল হয়ে গেছি। পারলে দেখে আর মুভিটা খুব ভালো হয়েছে, দারুণ। যা গরম ঢেলেছিল তাতে মানে বৃষ্টিটা না হলে আর মানে হচ্ছিলই না, প্রচন্ডই গরম। ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, ভালোই লাগে না? বাড়িতে বসে বৃষ্টি দেখতে ভালোই লাগে, এই অফিস যাওয়ার সময় বৃষ্টি হলেই ব্যাস কান্না পেয়ে যায়। আজকে এই গাছটা ইনক্লুড হয়েছে, আস্তে আস্তে গাছে গাছে ভরে উঠবে। আমার বাবাও খুব আর কি পছন্দ করে একটু গাছ থাকবে বাড়িতে, তো আজকে এটা নিয়ে এসছে, একে একে সাজানো হবে এরকমভাবে সিঁড়িতে। আজকে জন্মাষ্টমী উপলক্ষে অনেকেই অনেকের গোপালকে সাজিয়েছে, তো আমি আমার গোপালকে সাজাতে পারিনি কারণ যেহেতু অফিস ছিল, তো কোনো রকম আর কি একটু ইচ্ছা তো হয় সবারই, তো সেটাই আর কি করেছিলাম তোমাদের। আর কালকে তো কৃষের স্কুলের একটা জন্মাষ্টমী স্পেশাল প্রোগ্রাম আছে, ওখানে আমাকে সাজাতেই হবে ওকে কৃষ্ণ, তো আমি আমার শখটা কালকেই পূরণ করব। তো কিন্তু কালকে অনেক মানে ধকল চলে যাবে, সকালবেলা উঠে ওকে ওইসব রেডি করিয়ে দিয়ে আবার অফিসে যাওয়া, তো কিন্তু করতে তো হবেই। আমার সমস্ত জিনিসপত্র সব গুছিয়ে আজকে রাতে রাখতে হবে, আর ওকে আমি কালকে গোপাল সাজাবো। আমার দিকে দেখা, আর গোপাল কই? হ্যাঁ আমার গোপাল, হ্যাঁ আমার গোপাল, আমার গোপাল কই? আমার গোপাল কোথায়? একটা ছবি তুলে দিয়েছে।
বিকেলবেলাটা এরকম বারান্দায় বসে থাকতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আমার তো আগে খুব যখনই ছুটি থাকতো ওরকম বিকেলটা বসে থাকতাম বারান্দায়, এখন তো আর এগুলো কিছুই হয়ে ওঠে না, অনেক কিছুই। তো কালকে জন্মাষ্টমী ছিল, আর সেইভাবে কিছু জন্মাষ্টমী স্পেশাল কিছু ব্লগ করা হয়নি। আর তো বিকেলে আমরা গেছিলাম আমার এক অফিস কলিগের বাড়িতে, গোপুর জন্মদিন নিমন্ত্রণ ছিল। তো ওই দিদির আর কি গোপাল আছে, আমরা ওকে গোপু বলেই ডাকি। তো ওর জন্মদিনের অনুষ্ঠানে আমরা কালকে নিমন্ত্রিত ছিলাম। তো অফিস ফেরত তাড়াতাড়ি এসে আমরা গেছিলাম। তো ওখানেরই কিছু মুহূর্ত তোমাদেরকে তুলে ধরি, আর আমাদের গোপু সোনাকেও তোমাদের দেখাই।
কোথায় যাচ্ছ তুমি?
টাটা টাটা।
হ্যাঁ, টাটা আমার গোপাল। দেখি আমার গোপাল, দেখি তো সোনা, তুমি কার কার সাথে টাটা যাচ্ছ?
বাড়িটাতে।
বাবা আর কার কে আছে সাথে? বাবার কার সাথে যাচ্ছ? আমি কে পাশে বসে আছি? হ্যাঁ বলো। আমার নাড়ু গোপাল। আরে তুমি এখন কার সাথে দেখা করতে যাচ্ছ? গোপু দাদা? গোপু দাদার বাড়িতে যাচ্ছ? গোপু দাদার বার্থডে? ও, গোপু দাদার বার্থডে আজকে।
আজকে যাচ্ছি আমরা একটা আমার আমার অফিস কলিগের বাড়িতে, জন্মাষ্টমীর ইনভিটেশন আছে। তো চলো ওখানে গিয়ে কি হবে নৃত্যটা সেটা আমি পরেই দেখাবো তোমাদের, পুরো ব্লগটা দেখতে থাকো। খানিকক্ষণ বসে থাকার পরেই চলে গেছে বাবার কাছে। হ্যাঁ, বাবার কাছে না বসলে ভালো লাগে না, না খালি দুষ্টুমি। তুমি কোথায় বসেছো? হ্যাঁ, কার সাথে বসেছো? কার কাছে বসেছো ক্রিস?
দেখো এসি ভেন্টের মধ্যে হাত দিয়ে রেখেছে।
খুলে দাও।
খুলে দেবো পরে।
আমি খুলে দিতে পারছি।
এই খুলে দিস না, খুলে দিস না।
এখন খাবার টাইম, ভাত খেয়ে তারপরে খেও।
ওই দেখো, দেখেছো
আগে আমি এসেছি বলে আগে আমি খেতে পেরেছি চকলেট।
কত।
এটা কে? এটা কে রে বাবা? এটা কে বলো? এটা কে বলো? এটা কে? দেখো কোনো ভয় নেই, সহ্য করলেও সে ধরার জন্য। এটা কে জিজ্ঞেস করো, এটা কে বলে দাও।
এটা কে? এটা কে?
এটা কে বাবা? এটা কে? হ্যাঁ আদর করো, কিন্তু এটা কে? ওর নাম কি? ওর নাম কি?
বলো,
ওর নাম কি বলো?
বলে দাও এর নাম কি?
আচ্ছা বাবা, দাদার হাত ধরে হাঁটো, দাদার হাত ধরে।
রির সাথে ওই ছেলেটা ছিল ছ মাসের চার মাসের ছোট বড়, বুঝলে?
কি অবস্থা, কি করছো বাবা?
সেরকম।
আমি ওর জন্যই হেলথ ড্রিঙ্কসটা বানাতে গেছি। এ মা, এটা দিদানের না? কি করেছো এটা? এ মা, কি করেছো এটা?
হ্যালো
হ্যালো, অবস্থা। তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায়? শুনতেই পাচ্ছি না আমি। যাবে না, একা একা পড়ে যাবে। এদিকে আসো। ঠাম, দিদানকে হাম দিয়েছো?
এদিকে আসো,
চলে এসো, মামা বকবে, চলে এসো। তুমি এখন ঠাম্মির বাড়ি চলে যাবে? এ মা, তা তুমি একা একা চলে যাও, আমি থাকছি আমার মার কাছে। এই যে আমার মার কাছে আমি থাকছি, তুমি চলে যাও একা একা, ঠিক আছে?
পড়ে যাবি দেখে।
না করবে না, ও ঠিক বলে দাও।
না না না,
টাটা।
তুমি কোথায় যাবে?
দিদানকে আদর করেছো? দিদানকে আদর করেছো?
কার সঙ্গে যাবে তুমি?
দিদানকে আদর করেছো? মিথ্যে কথা বলছো। চলে এসো, আদর করো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, পড়ে যাবে, এদিকে আসো, এদিকে আসো।
আরে যাওয়ার সময় বকিস না রে ওকে।
না, বাই চান্স কি পড়ে গেলে তখন আর তুই বের করার সময় পাবি না।
এবার আমরা চলে যাব, তাই তো? পুতুল মাসি বকেছে, তা তুমি আমার পেছনে চলে এসো, চলে আসো তো।
আমাকে আদর করে দাও, আদর করে দাও।
আচ্ছা তুমি দিদান বা দিদানে গলা টকবক টকবক।
ছিলকে পড়ে আছে,
দিদানকে টাটা করে দাও, দিদানকে হাম দিয়ে এসো, যাও দিদানকে হাম দিয়ে এসো।
বলো দাঁড়া দাঁড়া, আদর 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 আদর, আমরা চলে থাকো দিদানের কাছে। মাম্মা চলে যাক। না না, মাম্মা চলে যাক, মাম্মা বাইকে করে চলে যাক। হ্যাঁ হ্যাঁ, হুম, তুমি যেও না, দাদান কাঁদবে,
ইচ্ছে করে
মা আমাকে টাটা করে দাও দিদানকে।
দাদান কাঁদবে।
এই গাছটা রাখাতে না এই জায়গাটা শোটাই কি সুন্দর হয়ে গেছে না? আরেকটা এপাশ দিয়ে এপাশ দিয়ে লাগিয়ে দিলে। বাবা এটা কি গাছ বল? এই দেখ, এই দেখ বাবা, এই
টাকার গাছ।
কি সুন্দর লাগছে গাছটা। আমাদেরও ওই বাড়িতে একটু গাছ টাছ দিয়ে সাজাতে হবে। চলো মা আসছি, টাটা টাটা।
বাড়িতে তো অনেকক্ষণ হয়েছে এসে গেছি, এসে খাওয়া দাওয়া করা, কৃষের খাবার রেডি করে, মানে ডিনার রেডি করে কৃষকে খাওয়ানো, সব কিছু করে ঘুম পাড়িয়ে নিজে খেয়ে এবার যে কাজটা করতে বসেছি সেটা হচ্ছে কালকের খানিকটা সকালের কাজটা এগিয়ে রাখছি। তোমাদেরকে বলছিলাম যে কালকে সরি কৃষকে মানে কৃষ্ণ সাজিয়ে পাঠাতে হবে স্কুলে, তো সেটার সব জিনিসপত্র গুছিয়ে রাখছি, কারণ সকালবেলা উঠে সময় পাওয়া যাবে না, ওর ব্রেকফাস্ট রেডি করো স্কুলে, আমার অফিসের সব কিছু, যার জন্য সব কিছু আমারও ইউনিফর্ম এগুলো সব গুছিয়ে টুছিয়ে রেখেছি। এবার যেটা তোমাদের দেখো কৃষের কৃষ্ণের সাজের সব জিনিসগুলো। এই ড্রেসটা ওর আগের বারই কেনা হয়েছিল, তো এটাই পরাবো। আর যে গয়নাগুলো এসছে অর্ডার করেছিলাম সেগুলো দেখো। এটা হচ্ছে কোমর বন্ধনী, আর এটা হচ্ছে বাজু, এটা একটা ওই ওড়না, গলার হারটা আমার খুব পছন্দ হয়েছে, পরানোর পর বুঝতে পারবে জিনিসটা খুব সুন্দর। এগুলো কানের দুল, এগুলো হয়তো পরবে না। আর এগুলো হচ্ছে বাজু। আর এটা না হলে তো কৃষ্ণ যে তার কোনো প্রমাণই নেই। এটা হচ্ছে আমার গোপু সোনার বাঁশি আর কি। আরেকটা জিনিস আছে, দাঁড়াও দেখাই। এই হচ্ছে আসল জিনিসটা, এটার পালকটাকে আটকে দিতে হলো আমায়, না হলে আলাদাভাবেই এসেছিল। দেখি কালকে কতটা কি করতে পারি। অনেকটাই রাত হয়েছে, দেখি কাল সকালে কতটা কি করতে পারি। করতে তো হবেই, কিছু করার তো আর নেই, অপশান মানে কিছুই নেই। গলার অবস্থা এদিকে গেছে পুরো বারোটা বেজে, বুঝতেই পারছি। তো চলো আপাতত গুড নাইট, মানে খুব ঘুম পাচ্ছে। তো আবার মানে কালকে নিশ্চয়ই তোমাদের ওর সাজটা শেয়ার করব। এখনকার মতো টাটা, গুড নাইট।